সম্মানিত মৎস্যপ্রেমিক ভাই বন্ধুগণ, তো আপনাদের মাঝে আমি আরও একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এগুলো হচ্ছে অরিজিনাল বলি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যদি থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আপনারা অবশ্যই এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন ভাইয়েরা। এগুলো সাইজ হলো 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের মাছের পোনা। এগুলো দেখা যাচ্ছে বাজারজাত করতে সময় লাগে 3 মাস। 3 মাসের মধ্যেই একটা মাছের ওজন এসে থাকে 1.5 থেকে 2 কেজি প্লাস অনায়াসে ইনশাল্লাহ। তো আপনারা যারা এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা অতি শীঘ্রই আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার সংগ্রহ করে আমাদের কাছে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দেওয়া সম্ভব। তো আপনারা পুকুরে চাষ করার ক্ষেত্রে অবশ্যই চিন্তা করবেন যে যেটা বলি জাতের যে থাই পাঙ্গাসটা আছে ওইটা সংগ্রহ করার জন্য। আপনারা শুধু যদি থাই পাঙ্গাসটা সংগ্রহ করেন তাহলে আপনারা কখনো লাভবান হতে পারবেন না। কিন্তু আপনারা যে অরিজিনাল বলি জাতের যে সঠিক মাছটা আছে ওইটা সংগ্রহ করলে আপনারা অল্প দিনের মধ্যেই লাভবান হতে পারবেন। তো সেই মাছটা পাবেন আমাদের কাছে। তো এগুলোই হচ্ছে অরিজিনাল বলি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। অতএব আপনাদের যাদের যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো সাইজের মাছের পোনাই আছে আমাদের কাছে। অতএব আমাদের কাছে রয়েছে দেশ ও বিদেশি জাতের সকল প্রজাতির মাছের রেণুপোনা। অতএব আপনাদের যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে আমার এই ছোটো ভিডিও পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।